হ্যালো ফ্রেন্ডস, কেমন লাগছে আমাদের গল্পগুলো? গল্পগুলো শুনে গায়ে কাটা দিচ্ছে? হঠাৎ করে কি মনে হচ্ছে জানলার ওই পাশটায় কেউ দাঁড়িয়ে, কেউ আপনার উপর নজর রাখছে পর্দার আড়াল থেকে? এমন কিছু অভিজ্ঞতা কিন্তু শেয়ার করতে পারেন আমাদের সঙ্গে। আপনার পাঠানো গল্পগুলো আমরা শোনাব আমাদের এই ইউটিউব চ্যানেলে। তাহলে শুরু করা যাক আজকের গল্প জন্মান্তর। আজকের গল্প পাঠিয়েছেন কোচবিহারের রেনি। তার পাশের বাড়ি এক দিদির জীবনের অদ্ভুত অভিজ্ঞতার কথা সে আমাদের জানায়। জন্মের পর মৃত্যু, তারপর আবার হয়তো জন্ম। জীবনের এই সাইকেলটা মোটামুটি আমরা সবাই মানি, কিন্তু কেউ যদি তার আগের জন্মের ভয়ঙ্কর স্মৃতি নিয়ে ফিরে আসে, যদি কারো মনে থাকে তার মৃত্যুর প্রতিটা মুহূর্ত, ঠিক এমনই একটা ঘটনা ঘটে রেনির চোখের সামনে। ও তখন ক্লাস ইলেভেন। পাশের বাড়ি কাজলদি তখন বাংলায় এম এ করছে। বরাবর যাকে বলে ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড। কাজলের কাছেই বাংলা পড়ে রিনি। ওর মনে হয় বইয়ের প্রতিটি শব্দ অনুভব করে কাজলদি। পড়াতে পড়াতে বিভোর হয়ে যায়, হারিয়ে যায় ওই গল্প, কবিতা কিংবা নাটকে। হাঁ করে কাজলের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করে রিনি। বিষয়টা প্রথমে স্বাভাবিক লেগেছিল, কিন্তু কয়েক সপ্তাহ ধরে একটু অদ্ভুত লাগছে রিনির। ওই যেমন সেদিন রিনিকে রবীন্দ্রনাথ ঠাকুরের রূপনারায়ণের কূলে কবিতার সারাংশ বোঝাচ্ছিল কাজল। পড়াতে পড়াতে হঠাৎ কাজল যেন অন্য দুনিয়ায় পাড়ি দিল। রিনি স্পষ্ট শুনল কাজল বলছে, ওই তো ওইখানে বটগাছটা, ওখানে খোঁজো, পাবে, শরীরটা ওই গাছের কোঠরেই পাবে। রূপনারায়ণের কুলের কবিতায় বটগাছ কোথা থেকে এলো? কিছুটা ঘাবড়ে গিয়ে কাজলদির হাত ধরে ঝাঁকাতে শুরু করে রিনি। সম্বিত ফিরতেই কাজল যেন অন্য মানুষ, এতক্ষণে কিছুই মনে নেই ওর। তারপর দিন আরও অদ্ভুত ব্যাপার, একইভাবে পড়াতে পড়াতে কাজল ভুল বকতে শুরু করল। কাজল কাকুতি মিনতি স্বরে বলতে শুরু করে, আহ, এভাবে মেরো না, ছেড়ে দাও আমায়, বাবা বাবা সব টাকা দিয়ে দেবে, মেরো না আমায়।
একসময় how how করে কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যায় কাজল। ওই একই ঘটনা ঘটেছে আরও বার তিনেক। প্রত্যেকবারই কাজল যেন একটা গল্প বলতে চায়, একটা নির্মম মৃত্যুর গল্প, অত্যাচারের ইতিহাস। কিন্তু ঘোর কাটার পর ও সব ভুলে যায়। শুধু এদিক ওদিক তাকিয়ে একটা বট গাছ খোঁজে ও। কাজলদের বাড়ি গা ঘেঁষে একটা বট গাছ আছেও। সেই গাছের বয়স একশো পেরিয়েছে বোধ হয়। কাজল যেন ইদানিং একটু ওই ওই বটগাছটার আশেপাশে ঘোরাফেরা করে। জানলা দিয়ে দেখেছে রিনি। কাজল দিকে নিয়ে ওর খুব ভয়। একটা মানুষ কেমন যেন পাগল হয়ে যাচ্ছে, হাতড়ে খুঁজছে কোনো অদৃশ্য বস্তু। সেদিন অমাবস্যার রাত, ঘড়িতে বারোটা দশ। বৈঠই গুছিয়ে ঘুমোতে যাচ্ছে রিনি। হঠাৎ জানলা দিয়ে দেখল ওই বটগাছটার কাছে কেউ যেন দাঁড়িয়ে। আরে কাজল দি না? ঠিক চিনেছে রিনি। কাজলের নাম ধরে ডাকতে শুরু করে ও। কিন্তু কাজল তখন পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে। সাহস করে বাইরে বেরোয় রিনি, যায় কাজলের কাছে। ও বলে, ও কাজলদি, কি হয়েছে তোমার? এত রাতে এখানে কি করছো? চলো। কাজল তখনও এক দৃষ্টে ওই গাছটার কোটরের দিকে তাকিয়ে, যেন ওই অন্ধকারের মধ্যেও কাজল কোটরের ভেতরে খুঁজছে কিছু। রিনি ওকে আবার ডাকলো, হাত ধরে ঝাঁকালো। আচমকা কাজলের শরীরে যেন আশরীরিক শক্তি চলে এসেছে। এক ধাক্কায় রিনিকে ফেলে দেয় ও। তারপর হাড় হিম করে ফ্যাসফ্যাসে একটা স্বরে বলে, দেখতে পাচ্ছিস না, ওইখানে লুকিয়ে রেখেছে আমাকে। পচে গলে যাচ্ছে আমার শরীরটা, কিছুই কি দেখিস না তোরা? রিনি অবাক হয়ে দেখছে ওর চেনা কাজলদি এখন একটা অন্য মানুষ। কাজল আবার বলে, জানিস, মাত্র দশ হাজার টাকার জন্যে আমায় চাবুক দিয়ে কত মারল। এই দেখ, এই দেখ, কাল ছিটে যায়নি এই জন্মেও। এই বলে নিজের হাতের লম্বা জন্মদাগটা দেখায় কাজল। সত্যি যেন চাবুক মারার দাগ ওটা। কাজল আবার বলে, আমার পেটের টাকাও ছাড়ল না। বাবা হয়ে নিজের সন্তানকে মেরে ফেলে কেউ, মাত্র দশ হাজার টাকার জন্য। রিনি আবার চিৎকার করে উঠল, কাজলদি কি হয়েছে তোমার? মাটিতে লুটিয়ে পড়ল কাজল। এরপর কি হলো জানতে হলে শুনতে হবে জন্মান্তরের দ্বিতীয় পর্ব। পরের শনিবারই কাজলের পুরো গল্পটা জানতে পারবো আমরা। ততক্ষণ চোখ রাখুন আমাদের চ্যানেলে আর শুনতে থাকুন এমনই কিছু রোমহর্ষক কাহিনী।